Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আমরা আগের ক্লাসগুলো আংশিক ভগ্নাংশের রুলস নাম্বার এক, দুই, তিন পড়ছিলাম। আজকে আমরা রুলস নাম্বার চার পড়ব। তো এর এক, দুই, তিন মোটামুটি সহজ ছিল। এখানে ফোর নাম্বারটা অর্থাৎ চার নাম্বার যে আমাদের রুলসটা আছে একটু কঠিন, তবে আমরা খুব সহজে পড়বো, শুধু ক্লাসটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো দেখো এখানে চার নাম্বারটা আমরা স্টার্ট করি। এখানে বলছে কি, যদি কিউ অফ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, অর্থাৎ এখানে কি আমরা আগে পড়ছিলাম কি একঘাত বিশিষ্ট কখনো পড়ছিলাম, কখনো একঘাত এবং দ্বিঘাত পড়ছিলাম। তাহলে এখানে বলছে কি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি থাকে। তাহলে এখানে এই চার নম্বর রুলসের শর্ত দুইটা, একটা হলো দ্বিঘাত দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকতে হবে, আর একটা হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি থাকতে হবে। তখন কিউ অফ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ লিখতে হবে, যেটা আমরা আগে করছি যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আংশিক ভগ্নাংশ লিখতে হবে। তারপর প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি লিখতে হবে। তা এর আগেও আমি পড়ছিলাম যে যেগুলা দ্বিঘাত বিশিষ্ট রাশি থাকবে সেগুলোর সাথে কি আমাদের একঘাত বিশিষ্ট বহুপদী রাশি লব আকারে লিখতে হবে। তো দেখো এখানে আমাদের উদাহরণটা দেওয়া আছে, উদাহরণটা দেখলে ভালোভাবে বোঝা যাবে। এখানে দেখো এখানে এই এখানে যে এক্সটা আছে, এক্স এর পাওয়ার কিছু মানে কি ওয়ান আছে, তাহলে এটা হলো আমাদের একঘাত বিশিষ্ট উৎপাদক। আর এটা দেখো এখানে এক্স এর পাওয়ার কত আছে টু, তাহলে এটা হলো আমাদের দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক। তাহলে এখানে একটা একঘাত বিশিষ্ট উৎপাদক আছে, আর একটা হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক আছে। আরেকটা জিনিস খেয়াল করো, সেখানে দেখো যে x square plus one whole square আছে। এই হল স্কোয়ার, এই স্কোয়ারটা দ্বারা বোঝাচ্ছে যে এখানে পুনরাবৃত্তি আছে। এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা হল স্কোয়ার দ্বারা বোঝাচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দুইটা আছে এখানে, x square plus one into x square plus one আছে। তাহলে যেহেতু এই দুটো শর্ত মানতেছে, একটা হলো দ্বিঘাত বিশিষ্ট আর একটা হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের পুনরাবৃত্তি আছে, তাহলে আমাদের এই রুলস অনুযায়ী এটার সমাধান করতে হবে। দেখো রুলস কিন্তু একদমই সিম্পল। তাহলে এখানে কি আছে, x x plus one by x minus one into হলো x square plus one square. তাহলে এটা আমরা কিভাবে করব? তো দেখো এটা আমরা এখানে আগে লিখি একবারে। তো রুলস বলতেছে কি যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আংশিক ভগ্নাংশ হবে। তাহলে আমরা এটা ইকুয়াল টু আমরা আংশিক ভগ্নাংশ বের করব। তাহলে কি লিখবো, এখানে কি আছে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এক্স মাইনাস ওয়ান এর জন্য একটা আংশিক ভগ্নাংশ, এক্স মাইনাস ওয়ান এর জন্য একটা। তারপর কি আছে এখানে x square plus one whole square আছে, তাহলে আমরা প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর জন্য একটা নিব, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর জন্য একটা নিব। আরেকটা কি করব, x square plus one whole স্কোয়ারের জন্য একটা নিব, তারপর x square plus one whole স্কোয়ারের জন্য একটা নিব। এটা আমাদের কি হোল স্কোয়ার। একটা প্রথমে নিলাম কি এক্স মাইনাস ওয়ান এর জন্য একটা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর জন্য, আর একটা x square plus one whole স্কোয়ারের জন্য। এখন কি করব, এখন হলো এখানে দেখো এক ঘাত বিশিষ্ট আছে, তাহলে এক ঘাত বিশিষ্ট যদি থাকে তাহলে আমরা জানি যে এখানে আমাদের কি একটা ধ্রুবক নিতে হবে। তো আমরা এখানে নিলাম হলো এ, এ কে আমরা ধ্রুবক হিসেবে নিলাম। তারপর কি আছে এখানে দেখো দ্বিঘাত বিশিষ্ট আছে, তাহলে আমরা জানি যে যদি দ্বিঘাত থাকে তাহলে আমাদের উপরে লব আকারে একঘাত বিশিষ্ট কোনো একটা রাশিকে নিতে হবে। তাহলে আমি একঘাত বিশিষ্ট একটা রাশি লিখলাম বি এক্স প্লাস হলো সি। তো এখানেও দেখো এখানেও দ্বিঘাত বিশিষ্ট আছে, তাহলে এখানেও কি আমাদের একঘাত বিশিষ্ট আমাদের লব আকারে নিতে হবে। তাহলে এখানে আমি দিলাম হলো ডি এক্স প্লাস হলো সি। তাহলে এই এই লাইনটা এখানে আমি এই লাইনটা লিখতে পারি যে A by X minus one B X plus C by X X square plus one, তারপর কি আছে ডিএক্স প্লাস সি বাই হলো X square plus one whole square. দেখো এই লাইনটা এখানে লেখা আছে এখানে যে X X plus one by হলো X minus one into X square plus one whole square. তাহলে আমি পরের লাইনটা যেটা দেখছি যেটা লিখেছি সেটাই কি এখানে দেওয়া আছে। তো আশা করি এতটুকু পর্যন্ত এখানে ভালোভাবে বুঝতে পারছি। তো তোমাদের বইয়ে যে সমাধানটা করে দেওয়া আছে ফুললি সমাধানটা করে দেওয়া নেই, তো আমি এটা সমাধান করছি। তো আমি খাতা থেকে এই জিনিসটা তোমাদের দেখাইতে যাচ্ছি। তো চলো খাতা থেকে ভালোভাবে দেখা যাক। দেখো এখানে যে ম্যাথটা দেওয়া ছিল আমি ম্যাথটা উঠাইছি, তারপর এই লাইনটা একটু আগে যেটা করাইলাম সেটা লাইনে লিখছি এখানে। এরপর কি করব, আমাদের অন্য অন্য ম্যাথগুলো সমাধান করার জন্য যে কাজটা করছিলাম এখানেও কি একই কাজ করব, যে বাম পাশের যে হরটা থাকবে এই হরটা দ্বারা পুরো রাশিটাকে গুণ দিব। তাহলে এই হর দ্বারা যদি এটাকে যদি আমরা গুণ দেই তাহলে কি এটা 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 আর এটা উপরেও কি একই জিনিস হবে, মনে করো এইটা এটা, তারপর এই দুটো আর এই দুটো কি কেটে যাবে, তাহলে শুধুমাত্র এক্স প্লাস ওয়ান থাকবে। এই জন্য আমি কি X plus one X plus one এদিকে লিখছি। তারপর এই এটা দ্বারা যখন এখানে গুণ হবে তখন কি হবে, দেখো এখানকার এক্স মাইনাস ওয়ান আর এখানকার এক্স মাইনাস ওয়ান আর এখানকার এক্স মাইনাস ওয়ানটা কেটে যাবে, যার পর কি থাকবে X square plus one whole square টুক থাকবে, আর এ এ তো থাকবেই, তাহলে A into X square plus one whole square. আর আমি ভালোভাবে মানে সহজভাবে মনে রাখার জন্য বলছি যে এই রাশিটা থেকে এই রাশিটা থেকে এখানকার যে রাশিটা থাকবে সেটা বাদ দিতে হবে। তাহলে এই রাশিটা থেকে এখানে কি আছে এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এখানকার থেকে এক্স মাইনাস ওয়ান বাদ দিব, দিয়ে বাকি যেটা থাকবে সেটা আমাদের কি এটার গুণাকারে লিখবো। তাহলে দেখো এটা এ ইন্টু এটা কি গুণাকারে দেওয়া আছে। তারপর কি আছে যে বি এক্স প্লাস সি, এখানেও এটা দ্বারা গুণ দিতে হবে। তাহলে কি করব, এটা থেকে এটা আমরা ভাগ দিব, তাহলে এটাতে এটা দ্বারা ভাগ দিই, দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এখানে X square plus one whole square আছে, তাহলে এখানে যদি আমি একটা কেটে দেই তাহলে উপরে কি একটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে, আর এখানকার কি এক্স মাইনাস ওয়ান তো থাকবেই। তাহলে বি এক্স প্লাস সি এর জায়গায় কি হবে X minus one into X square plus one. তারপর কি আছে প্লাস এই ডি এক্স প্লাস ই আছে, এখানে দেখো X square plus one whole square আছে, অর্থাৎ X square plus one whole square আছে, তাহলে এখানকার X square plus one whole square কেটে যাবে, তাহলে থাকবে কি এক্স মাইনাস ওয়ান থাকবে। তাহলে দেখো আমি শুধু এটা লিখছি এক্স মাইনাস ওয়ান দেওয়া আছে। তো এখন একটু তো আমরা করতে পারলাম। এখন আমাদের কাজ কি, এখন কাজ হলো আমাদের এই এ বি সি এর মানটা, এই এ বি সি এর মান নির্ণয় করা। তো এই এ বি সি এর মান কিভাবে নির্ণয় করতে পারি, তো আমাদের এক্স এর এমন একটা মান ধরতে হবে যাতে আমাদের অন্য অন্য যে চলকগুলো আছে চলকগুলো জিরো হয়ে যায়, শুধুমাত্র একটা চলক থাকে, তাহলে আমরা কি ইজিলি ওই চলকের মান বের করতে পারবো। তো দেখো এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানেও এক্স মাইনাস ওয়ান আছে। তাহলে আমরা যদি একটা এক্স এর মান ধরি, মনে করি একটা এক্স এর মান আমি ধরলাম হলো ওয়ান ধরি যদি, তাহলে এটা কি হয়ে যাবে ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে এই পুরো টার্মটা কি হয়ে যাবে জিরো, অর্থাৎ বিও বিও থাকবে না সিও থাকবে না, রাশিতে বি সি ভ্যানিশ হয়ে যাবে। এটাও যদি আমরা কি এক্স মাইনাস ওয়ানের জায়গায় এক্স এর জায়গায় ওয়ান বসাই তাহলে এটা জিরো হয়ে যাবে, জিরোর সাথে ডি আর ই এই পুরো রাশিটাই কি এই পুরো রাশিটাই জিরো হয়ে যাবে। তখন কি এই পুরো রাশিটাই বাদ চলে যাবে, তাহলে শুধুমাত্র কি থাকবে a into x square plus one whole square আছে, হোল স্কোয়ার থাকবে। তাহলে আমরা কি ধরবো প্রথমে যে এই এই সহগটাকে আমরা জিরো বানাবো আর কি, এক্স মাইনাস ওয়ান সহগটাকে আমরা কি বানাবো জিরো। তাহলে এখানে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হবে হলো ওয়ান। এর জন্য লিখছি যে এক্স ইকুয়াল টু ওয়ান হলে তারপর তাহলে এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে সেখানে কি ওয়ান বসাই দেবো। তো দেখো এক্স এর জায়গায় যদি ওয়ান বসাই, এখানে আমি এক্স এক্স প্লাস ওয়ান ছিল তাহলে ওয়ান প্লাস ওয়ান হবে, তারপর প্লাস এ ইন্টু এক্স এর জায়গায় কি ওয়ান বসাবো। তাহলে এই রাশিটা আমি বসালাম, তোমরা ইজিলি পারবা যে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স এক্স বসাবো, বাকি যেগুলো আছে তাই থাকবে। তো এখানে দেখো ওয়ান মাইনাস ওয়ান মানে কি জিরো, তাহলে এই পুরো টার্মটা জিরো, দেখো আমি জিরো লিখছি, তারপর ওয়ান মাইনাস ওয়ান এটাও জিরো, তার জন্য এটাও জিরো লিখছি, আর ওয়ান আর ওয়ান যোগ করলে কি টু হয়। তারপর এখানে কি ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান আছে, তো ওয়ান স্কোয়ার করলে হয় ওয়ান, ওয়ানের সাথে আবার যদি এক যোগ করি তাহলে টু, আর টু এর পর যদি আমরা এ স্কোয়ার করি তাহলে হচ্ছে ফোর। তাহলে এখানে পাইলাম হলো টু ইকুয়াল টু ফোর এ। তাহলে এ ইকুয়াল টু কত হবে, এই টু ফোরটা এদিকে গুণ আকারে আছে, এদিকে গেলে কি ভাগ আকারে হয়ে যাবে অবশ্যই। তারপর তাহলে এখানে লিখছি যে a is equal to two by four, তাহলে আমরা যদি টু দ্বারা কাটি তাহলে কি হবে ওয়ান বাই টু। তাহলে অলরেডি আমরা কি এর মান একটা পেয়ে গেছি, অর্থাৎ এখানে যে চলক আছে পাঁচটা চলক আছে, এ আছে, বি আছে, সি আছে এবং ডি আছে। আমাদের উদ্দেশ্য হলো এই পাঁচটা চলকের মান বের করা, তার মানে আমাদের অলরেডি একটা অ্যান্সার বের হয়ে গেছে। তো এর এই রুলসটা ছিল হলো আমরা আগের যেভাবে করছিলাম, মানে আগের যে ম্যাথগুলো করছিলাম যে রুলসে করছিলাম এতটুকু পর্যন্ত সেম লেভেলের, মানে একই রুলসে। এখন এই ম্যাথটা একটু আলাদা রুলসে করতে হবে, কারণ এখানে আমরা এক্স এর মান অন্য অন্য ম্যাথগুলো এক্স এর মনে করে এখানে একটা ওয়ান বসালাম আর একটা যদি মাইনাস ওয়ান বসাই তাহলে অন্য অন্য চলকগুলো জিরো হয়ে যাচ্ছে, তাহলে হয় বি এর মান নাহলে সি এর মান পাইতেছি। কিন্তু এই রাশিটাতে যদি আমরা এক্স এর অন্য অন্য মানও ধরি তাও শুধুমাত্র একটা চলক বা দুইটা চলক থাকতেছে না, এখানে একাধিক বা মনে করো যে দুইটা বা তিনটারও বেশি চলক থাকতেছে। তো এখানে দেখো আমি যদি এক্স এর মান জিরো ধরি তাহলে এই ডি এক্স এর মানটা জিরো হবে, তারপর কি হবে এখানে বি এক্স এর মানটা জিরো হবে। কিন্তু এখানে দেখো আবার তাহলে সি এর মানও নাই, ই এর মানও নাই, মানে দুইটা চলক থাকতেছে, এর মান হয়তো বা আছে। তার মানে এক্স এর মান আমরা যাই বসাই না কেন আমাদের খুব সহজে যে অন্য অন্য চলক শুধুমাত্র থাকবে এরকম মান আমরা পাবো না। তাহলে এরকম যদি না পাই তাহলে আমাদের এখন করণীয় কি, তা আমি এগুলো আগে মিশাই দেই তাহলে একটু ভালোভাবে বোঝাইতে পারবো। একটু ওয়েট। দেখো আমাদের যদি এরকম পরিস্থিতি পড়ে তখন আমরা করব কি, আমরা সহগ সমীকৃত যে একটা রুলস আছে সেই রুলসে যাব। তো সহগ সমীকৃত কি সেটা বোঝাচ্ছি, তার আগে একটা জিনিস করতে হবে এখানে। দেখো এখানে আমাদের যে জিনিসগুলো আছে যে x square plus one whole square আছে, তাহলে হল স্কোয়ারটা আমরা কি ভেঙে দেবো, তারপরে এগুলো কি গুণ আকারে আছে আমরা এগুলোকে গুণগুলো আমরা করে দেবো। তাহলে দেখো এখান থেকে লিখছি যে দুই নং সমীকরণ থেকে পাই, এটা আমাদের কি দুই নং সমীকরণ, আর এক নম্বর সমীকরণ কি আমরা যেটা প্রথমে ধরছিলাম আর কি, সেটা। তাহলে দেখো এক্স প্লাস ওয়ান যা আছে এটা তো আর কোনো চেঞ্জ নাই, এখানে এর জায়গায় এ রাখছি। তারপর এখানে কি সূত্র পড়ছে x A plus B whole square, সেটাই লিখছি যে A square plus two A B plus B square. তাহলে এক্স স্কোয়ার যদি আমরা আবার স্কোয়ার করি তাহলে x to the power four, তাহলে এখান থেকে আসতেছে x to the power four plus two x square plus হলো কি ওয়ান। তারপর এখানে দেখো আমরা যদি এই এক্স মাইনাস ওয়ান আর x x square plus one যদি গুণ করি, তাহলে এই এক্স দ্বারা যদি আমরা এক্স এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি হবে এক্স কিউব হবে। তারপরে এই এক্স দ্বারা আবার কি করবো ওয়ান কে গুণ করবো, তাহলে এক্স দ্বারা যদি ওয়ান কে গুণ করি তাহলে কি এক্সই থাকতেছে। তারপর কি করবো এই ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবো, তাহলে মাইনাস ওয়ান দ্বারা যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে হয় মাইনাস এক্স স্কোয়ার। তারপর এই ওয়ান মাইনাস ওয়ান দিয়ে যদি প্লাস ওয়ানকে গুণ দেয় তাহলে থাকতেছে হলো কি প্লাস ওয়ান, আর মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে মাইনাস ওয়ান। তারপর এখন কি করব এই ডিএক্স প্লাস ই এর সাথে এক্স মাইনাস ওয়ান গুণ করব। তাহলে কি করব এই ডিএক্স দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে কি হবে ডিএক্স ইন্টু এক্স, তাহলে হবে ডিএক্স স্কোয়ার, তাহলে হলো ডিএক্স স্কোয়ার। তারপর এই ডিএক্স দ্বারা আবার কি এই মাইনাস ওয়ান কে গুণ, তাহলে হবে মাইনাস ডিএক্স। তারপর কি করবো এই ই দ্বারা গুণ দিলে এখানে হয় ইএক্স, ই দ্বারা মাইনাস ওয়ান কে গুণ দিলে হচ্ছে আমাদের মাইনাস ই। তাহলে আশা করি এতটুকু ভালোভাবে বুঝতে পারছো যে আমরা জাস্ট এখানে বোঝার তেমন কিছু নেই, এখানে শুধু সূত্রটা ফেলাইছি আর এখানে কি এমনি সিম্পল যেভাবে গুণ করে সেভাবে গুণটা করছি। তো এখন দেখো এখানে আমাদের আরো গুণের কাজ বাকি আছে, আমি এ দ্বারা কি পুরো রাশিটাকে গুণ দিব। তাহলে A into x to the power four plus two x square into A, তারপর প্লাস হলো এ দ্বারা যদি ওয়ান কে গুণ দিই তাহলে কি আমাদের এ হবে, তাহলে এটা লিখলাম। তারপর এখন কি করবো এই বি এক্স প্লাস সি দ্বারা পুরো রাশিটাকে গুণ দিব। তাহলে এই বি এক্স দ্বারা প্রথমে এটা গুণ দিব, তারপর এটাকে গুণ দিব, তারপর এটাকে, তারপর কি এটাকে, তারপর সি দ্বারা এটাকে গুণ দিব, সি দ্বারা এটাকে গুণ দিব, সি দ্বারা এটাকে, তারপর কি সি দ্বারা এটাকে। তাহলে গুণ দেওয়ার পর আমি কি এই মানগুলো আমরা এখান থেকে ভালোভাবে পেয়ে যাচ্ছি। আশা করি এগুলো তোমরা করতে পারবে। এগুলো আমরা গুণ আমরা আগে করছি, তোমরা যারা গুণ করো নাই তাহলে তোমরা প্লে লিস্ট দেখে ওই ক্লাসগুলো করে নিবা। আর যারা আংশিক ভগ্নাংশের রুলস ওয়ান টু থ্রি পড়ো নাই তারা অবশ্যই অবশ্যই এক দুই তিন যে রুলগুলো আছে সেগুলা আমাদের যে প্লে লিস্ট দেওয়া আছে সেখান থেকে দেখে নিবা। দেখো যাই হোক এখন আসি কি এরপর দেওয়া আছে এখানে পরেরটুক যা আছে আমি তাই লিখছি, এখানে ডিএক্স স্কোয়ার মাইনাস ডিএক্স এখানে যা আছে কি তাই লিখছি। তো এখানে দেখো এখানে আছে a x to the power four, এখানে আছে কত b x to the power four. তাহলে আমরা কি x to the power four গুলো এক জায়গায় করতে পারি, এখানে একটা x to the power four আছে, এখানে কি একটা x to the power four আছে, তাহলে x to the power four কে আমি কমন নিতে পারি। তাহলে যদি x to the power four K common নেই তাহলে এখানে আছে এ, এখানে আছে কি বি, তাহলে হচ্ছে কি এ প্লাস বি। তারপর কি আছে আমরা এক্স কিউব কে কমন নিব, তাহলে এক্স কিউব কে যদি কমন নেই এখানে দেখো মাইনাস বি আছে, তাহলে এখানে মাইনাস বি আছে আর এখানে কি প্লাস সি কিউব আছে, আর মনে হয় কিউব নেই। তাহলে আমরা যদি এক্স কিউবকে যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে কি মাইনাস বি প্লাস হলো সি, এটা বুঝতে পারছি। এরপর কি করব আমরা এক্স স্কোয়ারকে কমন নিব। তো দেখো এখানে এক্স স্কোয়ার কত আছে, এখানে দেখো টু Two x square into a আছে, তারপর কোথায় আছে যে বি এক্স স্কোয়ার আছে, তারপর হলো যে সি এক্স স্কোয়ার আছে আর ডি এক্স স্কোয়ার আছে। তাহলে এক্স স্কোয়ার যদি কমন নেই, এখানে থাকতেছে হলো টু এ, এখানে থাকতেছে হলো প্লাস বি, এখানে থাকতেছে হলো মাইনাস সি, এখানে থাকতেছে প্লাস ডি। তো সেটাই লিখছি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে যখন কমন নিয়েছি থাকতেছে হলো কি two a plus b minus c plus হলো ডি। এরপর কি করব, এক্স কমন নিব। এখন দেখি কোথায় কোথায় এক্স আছে। তো দেখো এখানে দেখো মাইনাস বি এক্স আছে, অর্থাৎ এখানে আমাদের শুধুমাত্র এক্স আছে। তারপর কোথায় আছে এই ডি এক্স আছে, আর এগুলো আমাদের এই এক্স আছে। তাহলে এখান থেকে যদি, আর এখানে কি সি এক্স আছে, তাহলে এখান থেকে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকতেছে কি যে বি থাকতেছে প্লাস সি থাকতেছে, না এখানে মাইনাস বি অবশ্য, এখানে কি কই গেল এখানে মাইনাস বি আছে, তাহলে মাইনাস বি প্লাস সি, আর এখানকার হলো কি মাইনাস ডি প্লাস হলো ই। তার জন্য এখানে লিখছি minus b plus c minus d plus e into কি এক্স। তারপর এখানে যে এ আছে এ, তারপর হলো c minus c minus c, এগুলো আমাদের কি, এগুলো হলো ধ্রুবক, এর জন্য কি ধ্রুবক আকারে লাস্টে আমি লিখে রাখছি, এটা কোনো অসুবিধা নাই। এটা আমাদের কাজে লাগতেও পারে নাও লাগতে পারে, আমরা যদি ইচ্ছা করি তাহলে কাজে লাগাইতে পারবো, আর যদি মানে এই ম্যাথের জন্য কাজে না লাগাইলেও কোনো অসুবিধা নাই। তাহলে এটা যেভাবে আছে আমি কি জাস্ট সেভাবেই লিখে রাখলাম। তো এখন আসি আমাদের সহগ সমীকৃত যে বিষয়টা। সহগ সমীকৃত বিষয়টা কি, যে কোনো একটা রাশির ডান পাশে এবং বাম পাশের যে সহগগুলো আছে সেই সহগগুলোকে আমরা সমান আকারে লিখতে পারি। তো এখানে দেখো এই যে রাশিটা আছে, এই এক্স এক্স প্লাস ওয়ান যে রাশিটাকে আছে, এই রাশিটাকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো zero into x to the power four লিখতে পারি, তাহলে কিন্তু অসুবিধা নেই। Zero into x to the power four plus zero into x cube plus হলো জিরো ইন্টু এক্স স্কোয়ার, তারপর এখানে ওয়ান ইন্টু এক্স আছে, আচ্ছা আমি লাইনটা নিচে লিখতেছি, প্লাস কি ওয়ান ইন্টু এক্স আছে, প্লাস হলো কি এখানে আমাদের ধ্রুবপদ ওয়ান আছে। এই রাশিটাকে এভাবে আমরা লিখতে পারি, কারণ এখানে জিরোর সাথে যদি x to the power four গুণ দাও এটা জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে কি ঘুরে ঘাড়ে আমাদের কি এক্স প্লাস ওয়ান যে রাশিটা ছিল আগে কি সেই রাশিটাই থাকতেছে। তাহলে এটাকে ভেঙে আমরা কিভাবে লিখতে পারি। এখন কথা হলো আমাদের দেখতে হবে সহগ সমীকৃত ব্যাপারটা এরকম যে এদিকের x to the power four এর যে সহগটা আছে আর এদিকে এক্স টু the পাওয়ারের যে সহগটা আছে সেগুলো আমরা সমান লিখবো। তাহলে দেখো এখানে x to the power four এর সহগ কি আছে, এ প্লাস বি আছে, আর এদিকে x to the power four এর সহগ কি আছে, জিরো আছে। তার জন্য আমি লিখতে পারি a plus b is equal to zero. ওটাই লিখছি দেখো a plus b is equal to, দেখো এখানে a plus b is equal to আমি জিরো লিখছি, এটা আমি তিন নম্বর সমীকরণ দিলাম। তারপর কি করবো আমরা এক্স কিউবের সহগ আছে সেই সহগকে সমীকৃত করব। তাহলে এখানে এক্স কিউবের সহগ কত আছে, মাইনাস বি প্লাস সি আছে, তাহলে এদিকে এক্স কিউবের সহগ কত আছে, জিরো, এর জন্য লিখছি যে minus b plus c is equal to zero. তারপর কি করবো যে এক্স স্কোয়ার সহগ, এক্স স্কোয়ার সহগ কি আছে এদিকে two a plus b minus c plus d আছে, তাহলে এখানে এক্স স্কোয়ার সহগ কত আছে, জিরো আছে, সেজন্য লিখলাম যে two a plus b minus C plus D is equal to zero. তারপর কি করবো আমাকে আমরা এখন যে এক্স এর সহগকে সমীকৃত করবো। তাহলে এক্স এর সহগ এখানে কি আছে, minus B plus C minus D plus E আছে। তাহলে এদিকে এক্স এর সহগ কত আছে, তোমরা আবার আগের মতো করে সবগুলোর মতোই জিরো করে দিও না। আমি যেটা ভুল করছিলাম যে ম্যাথটা করার সময় এখানেও কি এটা ইকুয়াল টু আমি জিরো লিখে দিছি, এটা এটা কখনোই করা যাবে না। দেখতে হবে এখানে এক্স এর সহগ কত, এইটা, তো এখানকার এক্স এর সহগ কত, এখানকার এক্স এর সহগ দেখো ওয়ান আছে, তার জন্য আমরা লিখবো minus B plus C minus D plus E is equal to হলো ওয়ান, কারণ কি এক্স এর এখানে সহগ আমাদের ওয়ান আছে, এদিকে এক্স এর সহগ আর ওদিকে এক্স এর সহগ সমান লিখতে হবে। তার জন্য আমরা লাস্ট পর্যন্ত তাহলে আমরা সমীকরণ যেটা পাইলাম সেটা হলো কি যে minus B plus C minus D plus E is equal to কি ওয়ান। তারপর এখন দেখো এখন আমাদের এতটুকু যেহেতু করতে পারছি, এখন আমাদের জাস্ট সিম্পল ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথের সমাধান চলে আসবে। তো আমরা প্রথমেই যে করছিলাম, প্রথমেই করার সময় কি আমরা এ এর মানটা বের করে রাখছি, এর মান আমরা কত পাইছিলাম, এর মান পাইছিলাম হলো হাফ। তো এখন দেখো এই আমরা এই যে তিন নম্বর সমীকরণে আছে এখানে এ আছে আর বি আছে, তাহলে এ এর মান যদি বসাই দেই তাহলে তো ইজিলি বি এর মানটা পাইতেছি। তার জন্য আমি এ এর মানটা বসাইছি এখানে যে এ is equal to, এখানে এ এর মান বসাইছি A plus B equal to zero ছিল, তাহলে এ এর মান হলো half plus B is equal to zero, তাহলে বি এর মান কত, বি এর মান হলো মাইনাস হাফ। তো এখন আমরা পরে কি করবো যে তিন নম্বর চার নম্বর যে সমীকরণ আছে দেখো minus B plus C is equal to zero আছে, তাহলে আমি বি এর জায়গায় বি এর মানটা বসাই দিই, তাহলে তো অসুবিধা নেই। এখানে মাইনাস ছিল, মাইনাসটা মাইনাসই থাকলো, এই বি এর মান কত মাইনাস হাফ, তারপর এই মানে এই বি এর মান কত মাইনাস হাফ, এর জন্য লিখছি যে বি এর মান হলো মাইনাস হাফ, তারপর প্লাস সি এর জায়গায় প্লাস সি রাখছি ইকুয়াল টু হলো জিরো। এই এই মাইনাস আর এই মাইনাস যদি গুণ করি তাহলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে half plus C is equal to zero, তাহলে সি ইকুয়াল টু কত হবে, অবশ্যই এই হাফটা এদিকে প্লাস আছে ওদিকে গেলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে C equal to minus half. তাহলে আমরা অলরেডি তিনটার মান পেলাম, এ এর মান পেলাম হলো হাফ, বি এর মান হলো মাইনাস হাফ, আর সি এর মানও আমাদের মাইনাস হাফ। অর্থাৎ তিনটা অলরেডি অ্যান্সার বের হয়ে গেছে, এখন আর দুটো অ্যান্সার বের করলে খেল খতম। তাই এখন দেখো এখানে আমাদের পাঁচ নম্বর সমীকরণ থেকে পাই, পাঁচ নম্বর সমীকরণে কি আছে যে হলো two A plus B minus C plus হলো ডি, তাহলে টু এ এর মান কত হাফ, তারপর বি এর মান কত আমাদের মাইনাস হাফ, তারপর সি এর মান কত এটাও মাইনাস হাফ, তারপর হলো প্লাস ডি এর মান আমরা নির্ণয় করব। এই হাফ এখানে দেখো এই টু আর এই টু যদি কেটে দেই, এই টু আর এই টু যদি কেটে দেই তাহলে কি ওয়ান থাকতেছে, তবে এটাকে মাইনাস হাফ আর মাইনাস হাফে লিখলাম, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, তাহলে কি প্লাস হাফ, তাহলে এটা মাইনাস হাফ আর এটা কি এটা প্লাস হাফ এটা মাইনাস হাফ কেটে গেল, তাহলে থাকতেছে কি one plus D equal to zero, তাহলে ডি ইকুয়াল টু কি হবে, এটা আছে প্লাস প্লাস ওয়ান, ওদিকে গেলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে ডি এর মানটা পেয়ে গেলাম। এরপর আমাদের যে ছয় নম্বর যে সমীকরণটা আছে সমীকরণটা কি আছে minus B plus C minus D plus C, তাহলে এখানে আমরা মাইনাস বি এর মান বসাইলাম হলো হাফ, তারপর হলো প্লাস সি, সি এর মান হলো মাইনাস হাফ, তারপর ডি এর মান কত পেলাম আমরা মাইনাস হাফ, তাহলে এখানে ডি এর মাইনাস ওয়ান, তাহলে ডি এর মান মাইনাস ওয়ান বসাইলাম, plus E is equal to one, এখানে E equal to not zero, এটা আবার বলতেছি আমি নিজেই ভুল করছি জন্য তোমাদের বলতেছি যেন এটা তোমাদের ভুল না হয়। তাহলে দেখো এখানে আমাদের এখন কি করলাম যে এই মাইনাস আর এই মাইনাস যদি গুণ করি তাহলে এটা হচ্ছে আমাদের কি হাফ হয়ে যাচ্ছে। তারপর এটা যদি প্লাস মাইনাসে মাইনাস তাহলে মাইনাস হাফ, প্লাস মাইনাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে plus one plus e is equal to one. তাহলে এটা কি প্লাস হাফ, এটা মাইনাস হাফ কেটে যাচ্ছে, তাহলে এই ওয়ান আর এই ওয়ানও কি কেটে যাবে। নাহলে তোমরা এটা করতে পারো, এই ওয়ান কি এদিকে প্লাস আছে ওদিকে গেলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে one minus one is equal to কি হবে জিরো হবে। তাহলে ই এর মান পাইলাম হলো আমাদের জিরো। এখন করতে হবে কি, এখন এ বি সি এর মান আমাদের ওই এক নম্বর যে সমীকরণটা ছিল আমি দেখাচ্ছি, এক নম্বর সমীকরণটা বসাইলে আমাদের কি এই ম্যাথের সমাধান মানে খেল খতম। তাহলে এই যে এক নম্বর সমীকরণ, এখানে আমাদের কি এই এর এর জায়গায় এর মান, বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান, ডি এর জায়গায় ডি এর মান এবং ই এর জায়গায় ই এর মানগুলো বসাই দেবো। তো চলো আমরা যদি মানগুলো বসাই দেখি, দেখো এদিকে আমাদের যে রাশিটা যা ছিল আমি তাই লিখছি, এটা কোনো সেন্স নাই। তাহলে এর মান হাফ ছিল, তাহলে এর মান হাফ বসাইলাম। এখানে বি এক্স প্লাস সি ছিল, বি এর মান কত মাইনাস হাফ, মাইনাস হাফ বসাইছি আমি। তারপর সি এর মান কত মাইনাস হাফ আছে, এর জন্য কি এখানেও মাইনাস হাফ বসাইছি। তারপর ছিল কি ডি এক্স প্লাস ই, তাহলে ডি এর মান কত মাইনাস ওয়ান, ই এর মান কত জিরো। তাহলে আমি এই রাশিগুলো আমি বসাইছি। তাহলে এটা আমাদের কি ভাগাকারে আছে, এটা যদি আমরা গুণ আকারে লিখে দিই এই টুটা জাস্ট নিচে নেমে আসবে, তাহলে one by two into x minus one. তারপর এখানে দেখো এখানে মাইনাস ওয়ান বাই টু আছে, এখানেও মাইনাস ওয়ান বাই টু আছে। তাহলে আমরা যদি মাইনাস ওয়ান বাই টু যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে হলো এক্স আর এখানে থাকতেছে ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান। আর এই এই হাফটা কি এখানে এই প্লাস মানে এই প্লাস আর মাইনাসে কি মাইনাস হয়ে গেল, আর এই টুটা কি নিচে চলে আসবে, কারণ এখানটা যখন ভাগাকারে আছে গুণ আকারে লিখলে এটা অবশ্যই টুটা কি নিচে নেমে আসবে। তাহলে এটা এগুলো আমরা x plus one by two into x square plus one লিখতে পারি। তারপরে এখানে দেখো মাইনাস ওয়ান ইন্টু যদি এক্স করি তাহলে হচ্ছে কত মাইনাস এক্স, আর জিরো তো কোনো দাম নাই, এই এই মাইনাস এই প্লাসে যদি গুণ করি তাহলে কি মাইনাস, তাহলে লিখলাম যে x by x square plus one whole square. তাহলে এখান থেকে আমাদের কি সমস্যার সমাধানটা সলভ হয়ে গেল। তো আশা করি ক্লাসটা ভালোভাবে বুঝাইতে পারছি, আমি আমার সাধ্যমতো ক্লাসটা বোঝানোর চেষ্টা করছি। তো তোমরা যদি ক্লাসটা ভালোভাবে বুঝে থাকো তাহলে অবশ্যই এই ক্লাসটায় লাইক করে দিবা আর কমেন্ট বক্সে জানিয়ে দিবা যদি বুঝতে না পারো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আল্লাহ হাফেজ।